হঠাৎ করে একটা ভিডিও চোখে পড়লো, ধুনোর ধুনোর ভিডিও। সে এখন অনেক সুন্দর বুলি বলছে, মানে প্রথম দিকটা দেখলাম মানে <clears throat> Mangala মাকে নিয়ে। তো হঠাৎ করে এত সুন্দর বুলি কেন বলছে বুঝলাম না। তো ওই শিবশ্যামা মায়ের পূজারিনী যিনি ধুনো দিদি, উনি হঠাৎ করে দেখলাম মঙ্গলা মায়ের খুব সুখ্যাতি করছে, তো মানে অয়েলিং করছে আর কি। হুম, চারিদিক থেকে খাচ্ছে তো জুতোর বাড়ি, মানে ওই যাদের সঙ্গে সেটিং ফিটিং করতে গেছিলো তারাও জুতোর বাড়ি মারছে। ওই জন্য এখন মঙ্গলা মায়ের কথা শুনে তার চোখের জল পড়ছে, তাই না রে? হুম, একটা কথা বলি এই ধুনো দিদিকে, শোনো ধুনো দিদি, তুমি যে কথাগুলো ওই জেঠিমাকে বলেছো তার হারিয়ে যাওয়া মানে মৃত ছেলেকে নিয়ে, তুমি অন ক্যামেরা ক্ষমা চাইবে, তুমি ক্ষমা চাইবে, না হলে তোমাকে নিয়ে ভিডিও নামতেই থাকবে। এই ধুনো দিদি কিছুদিন আগে আমার একটা ভিডিও আছে, দর্শকরা দেখে আসবেন, একজন জেঠিমা আছে, আমার ডেসক্রিপশানে তার লিঙ্কটাও দেওয়া আছে চ্যানেলের, তাকে নিয়ে তার ছেলে মারা গেছে, সেই ছেলেকে নিয়ে যাচ্ছে তাই, মানে তার মৃত্যু হয়েছে ছেলে, তার পাপের জন্য অমুক তুসুক যাচ্ছে তাই বলেছে। এবং সেই জেঠিমা প্রমাণস্বরূপ তার স্ক্রিন রেকর্ডিংগুলো করে শর্টসে দিয়েছে। আমি তো দেখে অবাক যে একজন পূজারি নিয়ে এই কথাগুলো বলেছে আর কি। হ্যাঁ, আমি দেখে অবাক হয়ে গেছি, কি করে বলতে পারে একটা পূজারিনী আর একটা পূজারিনীকে বলছে যে মঙ্গলা মা কি চাপ গাবো বলেছে, এই বলেছে, কি করে বলে, কি করে অভিশাপ দেয়, মঙ্গলা মাকে পিষে খেয়েছে, সেখানে মঙ্গলা মা বলেছে খুব খারাপ করেছে। আর ইনি, এনাকে ওই জেঠিমা ভদ্রভাবে কথা বলে, কোনোদিনও কিন্তু এই জেঠিমাকে দেখিনি যে খারাপভাবে বলতে। সেই জেঠিমার ছেলেকে নিয়ে যাচ্ছে তাই, মানে এমন কিছু বলেছে যে জন্য জেঠিমা খুব কষ্ট পেয়েছে, মানে তার ছেলে মারা গেছে কেন, তার নাকি পাপের জন্য। কথাটা যে আপনি বলেছেন না ধনু দিদি, আপনি না ক্ষমা চাইবেন, নাহলে আপনি যে এই ভাবছেন না যে সুন্দর সুন্দর তেল মারা কথা বলে মঙ্গলা মায়ের মানে কিছু মঙ্গলা মায়ের সম্পর্কে ভালো কথা বলে তার ভক্তদের খুব কাছের হয়ে যাবেন, তা হবেন না, হবেন না, পসিবল নয়। কারণ মঙ্গলা মা আপনার মতো অ্যাটলিস্ট নয়। আর মঙ্গলা মা জানে কোন পর্যায়ে নেমে আপনি ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিলেন, এখনও আছেন। অতএব তেল মেরে লাভ নেই, আপনি ক্ষমা চাইবেন। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমাদের কি মনে হয় একটু আমায় লিখে জানাও তো যে এই এত বাজে কথাগুলো বলার জন্য ওনার কি ক্ষমা চাওয়া উচিত না উচিত নয় এই ধুনো দিদির? হুম।
শুধুমাত্র ওই জেঠিমাকে না, জেঠিমা ছাড়াও আমাদের নূপুরদি, বিশাখার মা, সবাইকে বুড়ি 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 করে। এবং ওনার হাজব্যান্ড মানে ধনুদিদির হাজব্যান্ড আবার দুটো বেগুন নিয়ে, সেই বেগুন দুটোর একটা বলছে আমি মঙ্গলাকে দেবো, একটা ওই বুড়িকে দেবো, মানে জেঠিমা হচ্ছে বুড়ি। কথার ভাষা অবধি জানে না কোন জায়গায় কী শব্দ লাগাতে হয়, সেটুকু জ্ঞান বুদ্ধি নেই। উনি হয়েছেন সেবিকা। এটা তো ঠিক, মঙ্গলা মার পেটে বিদ্যা আছে, শিক্ষা আছে, এটা হচ্ছে অশিক্ষিত গাঁওয়ার, এটাই হচ্ছে ব্যাপার। অশিক্ষিত আর শিক্ষিতর মধ্যে একটা মিনিমাম ফারাক থাকে, যাই বলুন আপনারা, তার প্রমাণ এইটা। আমি এই, আমি সেই, আমি তেল পোড়া দিই, আমি জল পোড়া দিই, আমি অমুক করি, অথচ আমি গালাগালি দিই, বুড়ি বলি, তুতলি বলি, লজ্জা করে না? আমার কি দরকার কন্ট্রোভার্সি করার? আমি যখন সেবিকা, আমি যখন পূজারিনী। এবার তোমরা বলবে যে মঙ্গলা মাও তো করে না, করে না, করে না। তোমরা দীর্ঘদিন তার পেছনে কাটিয়ে দেবে, নোংরা কথা বলবে, গালাগালি দেবে, তার পরিপ্রেক্ষিতে তিনি একবার বললেই সেটাকে কন্ট্রোভার্সি বলা হয় না, সেটাকে বলা হয় প্রতিবাদ করা, নিজের ডিফেন্স করা, নিজের আত্মরক্ষা করার জন্য তিনি বলেন। তো আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন। ধুনো দিদি কিন্তু ক্ষমা চাইবে এখানে, ওই জেঠিমার পুত্র হারা মানে সন্তান হারানো নিয়ে যে কথাগুলো বলেছে তার জন্য ক্ষমা চাইবে এখানে। আপনাদের কি মত? তো কদিন আমি ভিডিও দিতে পারবো না, হয়তো পরে দেব বেশ কিছুদিন পর। তো আপনারা একটু মতামতটা জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।